মাশাআল্লাহ, এখনো আমার বাগানে কি সুন্দর সুন্দর ডালিয়া ফ্রন্ট গার্ডেনে। এই যে অনেক সুন্দর সুন্দর ফুল এখনো ফুটতেছে মাশাআল্লাহ। এই যে গোলাপের কলি, মাশাআল্লাহ। মিস্টার গাঁদা এখনো ফুটতেছে গাঁদা। সেই কারণে এখন ক্যামেরাটা অন করছি। এই স্ট্রিকটা এখন কেটে নিয়ে যাব। বৃষ্টি হলে বা ঠান্ডা তো প্রচুর এখন, নভেম্বরের আজকে হচ্ছে নয় তারিখ, বাতাসে ফুলটা নষ্ট হয়ে যাবে, বরঞ্চ বাসার ভিতরে ফ্লাওয়ার বাসে পানি দিয়ে রেখে দিলে ভালো থাকবে। এটার নাম হচ্ছে ডোডেল ডোরা, এটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ, পানি অলরেডি। পুরোটা ফুলের স্টিক নও, এই পুরোটা ফুল এখান থেকে একদম এভাবে। বিসমিল্লাহ। এই যে কালারটা কি নাইস, ক্রিম কালার, তারপর আবার পিঙ্ক। অনেক কালারের সামারে ফুটছিল, আমি রিলস শেয়ার করেছিলাম। বৃষ্টিতে ঠান্ডাতে হাওয়াতে নষ্ট হয়ে যাবে, তাই নিয়ে যাচ্ছি বাসার ভিতরে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আজকে আমি
ফ্রন্ট গার্ডেনে দিয়েছিলাম, ভিটামিন দিয়েছিলাম, এখন বাসার ভিতরে আবার নিয়ে যাব। জি, গাছ থেকে ফুলটাকে ছিঁড়ে নিয়ে এখন ছোট্ট একটা ফ্লাওয়ার বাসে রেখে দিলাম, সাথে একটা সাদা অর্কিড।
আমি আমার বাগানের ফুল কখনো ছিঁড়ি না, তো আজকে ছিঁড়ে নিয়ে আসলাম। এই ফুল কিন্তু সামারে অনেক ফুটেছিল, আমি একটাও ছিঁড়িনি। গাছের ফুল গাছে সুন্দর লাগে, বাট আমি কিন্তু এমনিতে ফুল ছিঁড়ি অন্যের গাছের, বাট নিজের গাছের ফুল কখনো ছিঁড়ি না। তো আজকে যেহেতু ছিঁড়ে নিয়ে আসছি, ছিঁড়ে নিয়ে আসার একটাই কারণ, বাহিরে হাওয়া, তারপরে ঠান্ডা অনেক, নভেম্বরের আজকে নয় তারিখ, ফুলটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ফুলটা বাসার মধ্যে ফ্লাওয়ার বাসের মধ্যে থাকলে অনেক দিন ভালো থাকবে, তাই ছিঁড়ে নিয়ে আসলাম। ছিঁড়ে এনে এখন সাজিয়ে রাখলাম। কালারটা অনেক নাইস। আল্লাহ হাফিজ।